ও ঝুনঝুনি, তুই কোথায় যাচ্ছিস?
এই যে পুকুর পাড়ে যাচ্ছি মাছ দেখতে, তুই আসবি নাকি?
হুম, আসবো। জানিস, আজ সকালেই আম্মা বলছিল যে এই পুকুরে একটা রাজা মাছ আছে।
রাজা মাছ? ওটা আবার কি?
আরে গাধা, রাজা মাছ মানে বড় বড় মাছ, লম্বা লেজ, টুক করে লাফ দেয়।
<laughs> লম্বা লেজ হলে তো ওটা বানর হতো।
আরে না না, মাছেরও লেজ থাকে, তুই বুঝিস না কিছুই।
আচ্ছা, মাছ কি দুধ খায়?
হে হে, দুধ খেলে তো পেট ব্যথা করবে, মাছ জল খায়।
তাইলে আমরা তো জলও খাই, আমরা কি মাছ?
হে হে হে, তুই তো মেছো বাঘের মতো, শুধু খালি ডুবডুবি করিস।
<laughs> জানিস, গতকাল আমি পুকুরে পড়ে গেছিলাম।
ওমা, কি করে?
আর বলিস না, একটা পাতা ধরতে গিয়ে ফসকে গেলাম, পাটকাঠির মতো ভেসে উঠলাম, সবাই হেসে লুটোপুটি।
হে হে, তাইলে তো তুই জলপরি।
হুম, জলপরি হলে তো মুকুট থাকতো। দে তো তোর ওনাটা, মাথায় বেঁধে জলপরি হব।
হে হে হে, দে নে।
এই নে, দেখ আমি জলপরি। টুনটুনি, আমি তোকে মাছ বানাবো।
মাছ বানালে তুই আমাকে তেলে ভাজবি বুঝি?
না রে, তুই হবে সোনালি মাছ, আমি তোকে একটা সোনার মুকুট দিব।
হে হে, মুকুট দে না দেখি।
এই যে, এই কলাপাতাটা মুকুট।
হে হে হে, বাহ, এখন তো আমরা দুজনেই রাজকন্যা।
হুম, চল রাজপ্রাসাদ বানাই, এই গাছের নিচে বসবো।
আরে শোন, তুই কি জানিস গাছের পাতায় ভূত থাকে?
হ্যাঁ জানি, এরা রাতে শীষ দেয়।
সেদিন তো রাতে একটা শীষ শুনলাম, মনে হলো ভূত।
<laughs> এটা ছিল আমার, আমি হেসে হেসে শীষ দিচ্ছিলাম।
আরে গাধা, তোকে ভূত ভেবে আমি কম্বলের নিচে লুকিয়েছিলাম।
<laughs> ধুর, তুই তো ভীতু।
তুই না বলিস ভূত নেই?
থাকলে থাকুক, আমি ভয় পাই না।
তাহলে আজ রাতে চল ভূতের খোঁজে যাব।
<laughs> ঠিক আছে, তবে ভয় পেলে আবার দৌড়াস না।
দৌড়াবো না, তুই থাকলে ভয় নেই।